বাজার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে, ছয়তলা প্ল্যান, জমির পরিমাণ 8.25 শতাংশ। ছয়তলা প্ল্যান, 8.25 শতাংশ জমি। এই যে বাড়িটি বিশাল উঁচু, 4 ইউনিটের বাড়ি।
আইতেছে।
টঙ্গি বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়ের আশপাশে এই যে সুন্দর একটি বাড়ি, জমির পরিমাণ 8.25 শতাংশ। এই যে বাড়িটি, এই যে রুম বাই রুম করা, গ্যাস আছে বাড়িতে, দোতলার ছাদ করা, হেভি বাড়ি, অনেক হেভি। বিশাল ছাদ, হেভি করে করা। পাশে 30 ফিট রাস্তা এবং হাইওয়ে রাস্তা থেকে মাত্র 2 মিনিট লাগে এই বাসায় ঢুকতে। এই যে ছাদ, বিশাল ছাদ, এই যে চারিদিকের এরিয়া। বাড়িটিতে লোন আছে, ব্যাংক লোন আছে, রুম বাই রুম করা।
এই যে। হ্যাঁ, নামাজ না পড়লাম। 30 ফিট রাস্তা। সে 2 মিনিট লাগে পায়ে হাইটা, মেন রোড থেকে 2 মিনিট। টঙ্গি বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশে, জমির পরিমাণ 8.25 শতাংশ।